তোমাদের প্রত্যেকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি খুব ইম্পর্টেন্ট টপিক নিয়ে একটা আলোচনা করব, সেটি হলো নবম শ্রেনীর দ্রাঘিমা নির্ণয় এবং সময় নির্ণয় অঙ্ক। তো দেখো, এর আগে একটি ভিডিওতে আমি দ্রাঘিমা কী করে নির্ণয় করতে হয় তার একটি অঙ্ক আমি করে দেখিয়েছি। তো আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে, যদি না দেখে থাকো ভিডিওটি অবশ্যই দেখবে। তো আর এই ভিডিওটিতে আমি আরেকটি দ্রাঘিমা নির্ণয় অঙ্ক করে দেখাচ্ছি, নেক্সট ভিডিওতে আমি সময় নির্ণয়ের অঙ্কগুলো করে দেখাবো। তো দেখো, এর আগের ভিডিওটি আশা করি তোমরা দেখেছো, দেখে অনেকটাই বুঝেছো। তো এখন আমি আরেকটি অঙ্ক করে দেখাচ্ছি। দেখো, বই থেকে আমি বইয়ে অঙ্কটি করা আছে, আমি খুব ভালো মতো অঙ্কটি তোমাদের করে বুঝিয়ে দিচ্ছি। তো খুব ভালো মতো ভিডিওটি দেখো। তো নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা যারা তোমরা এই ভিডিওটি দেখছো, খুব ভালো মতো জানো তোমাদের তৃতীয় অধ্যায়ে এই দ্রাঘিমা নির্ণয় এবং সময় নির্ণয় অঙ্কটি আছে। এগুলো কিন্তু পরীক্ষাতে আসেই এবং আসবেই। তো এই দ্রাঘিমা নির্ণয় সময় নির্ণয় অঙ্ক তোমরা যদি জানো, খুব ইজিলি তোমরা কিন্তু সেই নম্বরটি পেয়ে যাবে। তো অঙ্কটি খুব সোজা, খুব ভালো মতো দেখো, যদি বুঝে যাও তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না, যদি না বোঝো তাহলে কিন্তু কোনো মতেই অঙ্ক তোমরা করে মেলাতে পারবে না। তো দেখো, আমি সবার ফার্স্ট প্রশ্নটি পড়ে নিচ্ছি। দেখো, এই হলো প্রশ্নটি, এই অঙ্কটি আমি এখন করে দেখাবো। এটি হলো কি আছে, কলকাতার 88 ডিগ্রি 30 মিনিট পূর্ব। তো খুব ভালো মতো জানো যে এই 88 ডিগ্রি ডিগ্রি চিহ্ন কীরকম হয় আর মিনিটের চিহ্ন একটি জাস্ট দাগ হয়, উপরে দাগ দেওয়া আছে, তো এটা মানে কিন্তু মিনিট। কলকাতা 88 ডিগ্রি 30 মিনিট পূর্ব, তো তার মানে কি কলকাতার দ্রাঘিমা রেখার মান আমার দেওয়া আছে। এরপরে কলকাতার স্থানীয় সময় যখন বেলা 11:30, খুব ভালো মতো দেখো এখানে কিন্তু বেলা 11টা 30 মিনিট আছে, তখন টোকিওয় স্থানীয় সময় বেলা 2টা 51 মিনিট। তার মানে কি এখানে দেখো সকাল যদি বেলা 11টা 30 মিনিট থাকে তাহলে টোকিও স্থানীয় সময় কি দুপুর 2টা 51 মিনিট। তার মানে কি এটা হলো এই সময়টি এগিয়ে আছে, টোকিওর স্থানীয় সময়টি কি কলকাতার সময় থেকে এগিয়ে আছে। আর আমি এর আগের ভিডিওটিতে বলেছিলাম যখন সময় একটি সময়তে আরেকটি সময় এগিয়ে থাকবে তার মানে ওই স্থানটি তার আগের স্থানটির থেকে কি পূর্ব দিকে অবস্থান করবে, মানে যেই স্থানটি সময় এগিয়ে থাকবে সেই স্থানটি পূর্বে অবস্থান করবে, আর যে স্থানটি সময় পিছিয়ে থাকবে আরেকটি স্থানের থেকে তো তার মানে তখন বুঝে নেবে ওই স্থানটি পশ্চিমে অবস্থান করবে। তার মানে এখানে দেখে নাও এই স্থানটি টোকিও যে স্থানীয় সময় বেলা 2টা 51 মিনিট, তার মানে টোকিও কলকাতার পূর্বে অবস্থান করবে। তার মানে এটা কিন্তু আগে তোমাকে ক্লিয়ার করতে হবে, না হলে কিন্তু পুরো অঙ্ক তুমি বুঝতে পারবে না। তো এখানে বলেছে টোকিও দ্রাঘিমা নির্ণয় করো, এখানে কলকাতা দ্রাঘিমা দেওয়া আছে, তো টোকিও দ্রাঘিমা কত হবে সেটাকে নির্ণয় করতে বলেছে। তো দেখো এইটুকুতে আছে অঙ্কটা সলভ করা আছে, তো অঙ্কটা আমি এখানেই দেখাচ্ছি এবং যেটা তোমাদের সমস্যা হবে আমি এখানে করেই দেখাচ্ছি, যেগুলো জিনিস ক্রিটিক্যাল আছে আমি এখানে খাতায় করে দেখাবো। তো সবার ফার্স্ট এর আগে আমি বলেছিলাম যে তোমাকে অ্যারো মার্ক দিয়ে আগে চিহ্নিতকরণ করতে হবে। যেমন এখানে আমি অ্যারো মার্কটি দেখিয়ে দিচ্ছি, এই অ্যারো মার্কটা আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে প্রথমে কি করবে, তুমি একটি অ্যারো মার্ক দিলে যে স্থানটির মান দেওয়া আছে, যেমন মনে করো কলকাতার মান দ্রাঘিমা রেখার মান দেওয়া আছে 88 ডিগ্রি 30 মিনিট পূর্ব। আচ্ছা, এবার কলকাতার সময়ও দেওয়া আছে, সময় কত আছে বেলা 11টা 30 মিনিট।
কেমন? এইবার এই স্থানটি যে টোকিও স্থান কি এগিয়ে আছে, তার মানে কি টোকিও কলকাতাতে পূর্বে অবস্থান করেছে, তার মানে পূর্ব মানে কোন দিকে যাবে? এই স্থানটির থেকে ডান দিকে যাবে। তো পূর্ব সবসময় কী হয়? ডান দিকে যায়, এটা মাথায় রাখবে, যেইভাবে আমি বলছি সেইভাবে মনে রাখো। আর পশ্চিম হলে কোন দিকে যেত? এই স্থানটির থেকে বাম দিকে যেত। যেহেতু পূর্বে গিয়েছে তার জন্য আমি ডান দিকে এইভাবে লম্বা দাগ দিয়ে একটি অ্যারোমার্ক নিলাম। এই স্থানে কি লিখলাম? টোকিও। টোকিওর দ্রাঘিমা কত এটা আমাকে বের করতে হবে, দ্রাঘিমা কত আমাকে বের করতে হবে। আচ্ছা, আর এখানে টোকিওর সময় দেওয়া আছে কত? দুপুর 2টা 51 মিনিট। তো এটুকুই কিন্তু এখানে করা আছে, খুব ভালো মতো দেখো এখানে কিন্তু এটুকু করা আছে। এরপর কি বলছে, কলকাতা স্থানীয় সময় যখন বেলা 11:30, তখন টোকিও স্থানীয় সময় 2টা 51 মিনিট, এই লাইনটি লেখা আছে আবার। অতএব কলকাতা ও টোকিওর মধ্যে সময়ের পার্থক্য বের করতে হবে। সবসময় মনে রাখবে যখন দ্রাঘিমা নির্ণয় করবে তখন কিন্তু তোমাকে সবার ফার্স্ট যেটি কাজ হলো সময়ের পার্থক্য বের করা। সময়ের পার্থক্য কোনটা? এই যে স্থানটি এবং এই স্থানটি, এই দুটোর মধ্যে সময়ের পার্থক্য তোমাকে আগে বের করতে হবে। তো সময়ের পার্থক্য কত আছে খুব ভালো মতো দেখো। সময়ের পার্থক্য আমি কীভাবে বের করছি, যেভাবে বলছি খুব ইজিলি তোমাদের বোঝার জন্য বলে দিচ্ছি, অন্য কোনো রুলস ফলো করার দরকার নেই, আমি যেভাবে বলছি সেইভাবে দেখো খুব ইজি হবে। এখানে কত আছে? সকাল 11:30, আর পরের টাইমটা কত আছে? দুপুর 2টা 51 মিনিট। আচ্ছা, তো 11টা আছে, এরপরে কি আছে? 30 মিনিট, তার মানে কি 12টার থেকে 30 মিনিট কম আছে, তার মানে কি 12টা থেকে 30 মিনিট যেহেতু কম, তার মানে এখানে যদি আমি আর 30 মিনিট অ্যাড করে দিই তাহলে কটা হয়ে গেল? বা দুপুর 12টা হয়ে গেল, তার মানে 30 মিনিট অ্যাড হবে। খুব ভালো ভালো মতো বোঝো, 11টা 30-এর পরে আছে 30 মিনিট অ্যাড করলাম, দুপুর 12টা হলো, কেমন? এরপর দুপুর 1টা হয়ে গেল 1 ঘন্টা, দুপুর 2টা হয়ে গেল কি 2 ঘন্টা, এরপরে 2টা কত বলেছে? 51 মিনিট, আর 51 মিনিট আমার কি এক্সট্রা আছে, তাই না? 51 মিনিট আমার কি এক্সট্রা আছে, কেমন? আচ্ছা, তাহলে আমার টোটাল সময় ব্যবধান কত পেলো? এই যে 1 ঘন্টা, এই যে 1 ঘন্টা, 2 ঘন্টা, 2 ঘন্টা এখানে আছে 30 মিনিট, আর এখানে আছে 51 মিনিট, তার মানে কত হলো? 2 ঘন্টা 51 মিনিট আর 30 মিনিট যোগ করলে কত হচ্ছে? 81 মিনিট। আচ্ছা, 81 মিনিট তো আমরা 60 মিনিট আমরা জানি 1 ঘন্টা, তাহলে এখানে 60 মিনিট আছে, 60 মিনিট আমি এটার সাথে অ্যাড করে দিলাম, তাহলে কত হলো? 3 ঘন্টা 60 মিনিট, আর এখানে কত থাকলো? 21 মিনিট এক্সট্রা থাকলো, তাহলে 21 মিনিট। বোঝাতে পারলাম? তাহলে সময় ব্যবধান হলো 3 ঘন্টা 21 মিনিট। তো দেখো এখানে অঙ্ক করে এখানে বোঝানো আছে, লাস্টে আছে কত? এই যে 3 ঘন্টা 21 মিনিট সময়ের ব্যবধান। খুব ভালো মতো দেখো। এরপরে দেখো 3 ঘন্টা 21 মিনিট যে বেরোলো, এই 3 ঘন্টা 21 মিনিটকে এখানে দেখো মিনিটে বের করা আছে। আমরা খুব ভালো মতো জানি 1 ঘন্টা is equal to কত? 60 মিনিট। তো 3 ঘন্টা is equal 3 into 60 হবে, তাহলে কত হচ্ছে? 180, 180 কত মিনিট প্লাস এখানে কত আছে? 21 মিনিট, তাহলে 21 মিনিট যোগ করো কত হলো? 201 মিনিট is equal to 201 minute. কেমন? এই যে দেখো 201 মিনিট।
বোঝাতে পারলাম? এইবার আমার কাজ হলো সময়ের ব্যবধান যখন বেরিয়ে গেল, এরপরে আমার কাজ হবে কি দ্রাঘিমাটি নির্ণয় করা। তো খুব ভালো মতো আমরা জানি যখন দ্রাঘিমা নির্ণয় অঙ্ক হবে তখন এইভাবে লিখতে হবে যে 4 মিনিট সময়ের জন্য দ্রাঘিমার পার্থক্য হয় 1 ডিগ্রি। এটা কিন্তু ফর্মুলা মনে রাখবে যে 4 মিনিট সময়ের জন্য দ্রাঘিমার পার্থক্য হয় 1 ডিগ্রি, কেমন? এইবার আমার টোটাল টাইম ডিফারেন্স কত বেরিয়েছে, সময়ের ব্যবধান বেরিয়েছে 201 মিনিট। তার মানে 201 মিনিটের জন্য কত হবে, 201 ভাগ 4, তার মানে এরকম হবে 201 ভাগ 4, কেমন? তো 201-কে 4 দিয়ে ভাগ করতে হবে, তো এখানে আমি করে দেওয়া হচ্ছে 201 ভাগ 4। তো খুব ভালো মতো দেখো 201-কে 4 দিয়ে ভাগ করতে হবে, এখানে কত 4 5 20, কেমন? এই শূন্য এখানে চলে আসলো, 1 থেকে গেল এখানে। আচ্ছা, এবার এই 1 মানে এই 1 ডিগ্রি আছে, তার মানে এটাকে কি করতে হবে, মিনিট করতে হবে, বের করতে হবে। তার মানে কি, তার মানে হলো এই যে 4 একের 4 ভাগের 1 ভাগ, মানে এটি, তাই না? তাহলে 4 দিয়ে এবার ভাগ করতে হবে ডিগ্রিকে, তাহলে 1 ডিগ্রি আমার সমান সমান কত জানি 60, 60 মিনিট, তাহলে 60-এ ভাগ করলে কত হচ্ছে, 4 60-কে ভাগ করলে 15 হচ্ছে, 4 15 মিনিট, তার মানে হলো টোটাল হলো আমার 50 ডিগ্রি 15 মিনিট। তো দেখো এখানে 50 ডিগ্রি 15 মিনিট বেরিয়ে গেছে, কেমন? আচ্ছা, সুতরাং কলকাতার সঙ্গে টোকিওর দ্রাঘিমার পার্থক্য কত, 50 ডিগ্রি 15 মিনিট, ক্লিয়ার? এরপর বলছে দেখো কলকাতার সময়ের চেয়ে টোকিওর সময় কি বেশি, মানে টোকিওর সময় এগিয়ে আছে। আচ্ছা, তো এই যেহেতু এগিয়ে আছে তাই টোকিও নিশ্চয়ই কলকাতার পূর্ব দিকে অবস্থান, এটা তো আমরা প্রথমেই বের করে নিয়েছি যে টোকিও কলকাতার পূর্ব দিকে অবস্থান করবে, তাই না? তো সুতরাং টোকিও দ্রাঘিমা কত হবে, টোকিও দ্রাঘিমা কি হবে তাহলে, টোকিও দ্রাঘিমা হবে, আর একটা জিনিস মনে রাখবে, যখন এই স্থানটি দ্রাঘিমা রেখা এই স্থানটির থেকে পূর্বে অবস্থান করবে তখন কি হবে, এই যে ব্যবধানটি বেরোলো ব্যবধানের সাথে এটা যোগ করতে হবে, কেমন? তাহলে পূর্বে যেহেতু অবস্থান করবে তাহলে কত ছিল আমার 88 ডিগ্রি 30 মিনিট বা 88 ডিগ্রি 30 মিনিট পূর্ব ছিল কলকাতার স্থান, আর ডিফারেন্স কত বেরোলো 50 ডিগ্রি 15 মিনিট। তাহলে 50 ডিগ্রি 15 মিনিট আর এটা যোগ করলে কত হচ্ছে, যোগ করলে হচ্ছে 138 ডিগ্রি 45 মিনিট। তো দেখো এখানে 5 হচ্ছে, এখানে 4, এখানে 8, 8 9 10 11 12 13, 138 ডিগ্রি। তো এটি এখানে বের করলাম, বুঝতে পারলে? আর এটা হবে পূর্ব। আচ্ছা, এখানে দেখো তুমি হয়তো এই জায়গাটা হয়তো বুঝতে পারলে না, আমি আরেকবার বলে দিচ্ছি, দেখো খুব ভালো মতো এখানে দেখো। তো এই স্থানটির দ্রাঘিমা রেখা দেওয়া আছে অলরেডি, কেমন? মানে কলকাতা দ্রাঘিমা রেখা দেওয়া আছে, আর এই স্থানটি আমার বের করতে হবে টোকিওর। তো আমরা তো প্রথমেই বের করলাম যে এই স্থানটির সময় এই স্থানটিতে, এই স্থানটি মানে টোকিওর সময় কি কলকাতার সময় থেকে এগিয়ে আছে। তা এগিয়ে আছে মানে কি, এটা দ্রাঘিমা রেখা পূর্ব হলো, এটা দ্রাঘিমা রেখা পূর্বই হবে। আচ্ছা, যখন পূর্ব দিকে যাবে কোনো স্থানের মান যখন পূর্ব দিকে যাবে তখন এই যে দ্রাঘিমা রেখাটা থাকবে এর সাথে কি হবে, যোগ করতে হবে। এই জিনিসটা ভালো মতো বোঝানো, এই স্থানটার সাথে কি হবে, এই দ্রাঘিমা রেখাটার সাথে যোগ করতে হবে।
আচ্ছা, তো এখানে দেখো কি আছে, এখানে হলো 0 ডিগ্রি আছে। 0 ডিগ্রি মানে গ্রিনিচ মিন টাইম কত আছে, 0 ধরা হয় গ্রিনিচে। আর দ্রাঘিমা মূল মধ্যরেখা দ্রাঘিমার মান হলো 0 ডিগ্রি। কেমন? এই মূল মধ্যরেখার থেকে ডান দিকে যত যাওয়া যাবে সব স্থানগুলি পূর্বে অবস্থান করবে। আচ্ছা দেখো, তো এখানে কলকাতার মান দেওয়া আছে, দ্রাঘিমা রেখার মান মানে 0 থেকে 88 ডিগ্রি, মানে মূল মধ্যরেখাতে 88 ডিগ্রি গেলে তোমার কলকাতা অবস্থান করবে। তার মানে এই 0 থেকে এটুকু হলো 88 ডিগ্রি 30 মিনিট পূর্ব। আচ্ছা, আর আমি ব্যবধানটা বের করলাম, ব্যবধানটা বলতে এই কলকাতার থেকে এই যে টোকিওর মধ্যে ব্যবধান, মানে এইটুকু ডিস্টেন্সটা হলো কত, 50 ডিগ্রি 15 মিনিট। আচ্ছা, তো এইবার দেখো আমার, তার মানে এই যে শূন্যর থেকে এই টোকিও কত দূরে অবস্থান করবে, শূন্য থেকে টোকিও অবস্থান করবে, এই যে ব্যবধান প্লাস এই যে কলকাতার যা ডিস্টেন্স মানে এটুকু, এই টোটালটা হবে তাহলে কি টোকিওর দূরত্ব বা টোকিওর দ্রাঘিমা রেখা অবস্থান। তো এই কারণেই আমি এটা কি করলাম, যোগ করলাম, এই দ্রাঘিমা রেখার মান আর এই দ্রাঘিমা রেখার মান যোগ করলাম। তো এবার যোগ করে দেখো 138 ডিগ্রি 45 মিনিট বেরোলো। এই কারণেই কোনো স্থান যখন পূর্ব দিকে যায় তখন সেটাই কী করতে হয়, যোগ করতে হয়। আবার দেখো এই যে 0 ডিগ্রি এই পাশে যদি আসতো বা এই স্থানটির মান, যে কলকাতার যে মানটি রয়েছে বা সময়টি রয়েছে, এই সময়ের থেকে যদি এই স্থানটির সময় পিছিয়ে থাকতো তাহলে কিন্তু এদিকে চলে আসতো। কেমন, যখন এই লেফট সাইডে চলে আসতো তখন কিন্তু এরকম যোগ না করে তখন কি করতে হতো, তখন ঠিক উল্টোটা করতে হতো, মানে বিয়োগ করতে হতো, বড়টার থেকে ছোটোটা বিয়োগ করতে হতো। তাহলে বিয়োগ করলে কী হতো, সেই স্থানটি পশ্চিমে অবস্থান করতো। তো এই কারণে কোনো স্থান যখন পশ্চিমে বা পিছিয়ে থাকে তখন বিয়োগ করি, কোনো স্থান যখন এগিয়ে থাকে সেই স্থানটিকে যোগ করি। তো এখানে দেখো যোগ করে বের করা হয়েছে 138 ডিগ্রি 45 মিনিট, মানে টোটাল এই মূল মধ্যরেখা থেকে 138 ডিগ্রি 45 মিনিট পূর্বে অবস্থান করেছে কি টোকিও। তো অঙ্কটি বুঝতে পারলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এইভাবে পাশে থাকবে। আর যদি কোথাও সমস্যা হয় তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সকলেই ভালো থাকো, এইভাবে পাশে থাকো, ধন্যবাদ।